হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? গুরুত্বপূর্ণ একটা ভিডিও টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি সুজন। আজকের এই যে ভিডিও টপিকটা এরকম, মানে যে টপিকে ভিডিও হতে যাচ্ছে, এই ভিডিওটা মনে হয় যে সকলের দরকার। কারণ আমরা সকলে এই যুগে সকলে স্মার্টফোন ইউজ করি। স্মার্টফোন আমরা ইউজ করি যে কোনোভাবে, ইচ্ছাকৃত হোক, জোর করে হোক, সম্মানের খাতিরে হোক, আমাদের এই স্মার্টফোনটা অন্যজনকে দিতে হয়। এই দেওয়ার পরে আমাদের মাঝে একটা চিন্তা কাজ করে, সে আমার ফোনে কি করছে, কি দেখছে, এই বিড়ম্বনা। এই বিড়ম্বনার জন্যে আমরা আজকে একটা আপনাদের একটা টেকনিক শিখাই দিব। অন্য কেউ ফোন হাতে নেওয়ার পরে সে কি কি করেছে সেটা আপনি আপনার ফোনটা ব্যাক পর পরে দেখে নেবেন। চলে যায় ফোনের স্ক্রিনে। আচ্ছা, এটা এটা করার জন্যে আপনারা সর্বপ্রথম ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ফোনের ডায়াল প্যাডে যাওয়ার পরে আপনারা এখানে star hash star hash four six three six hash star hash star এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে দেখবেন এই যে ইউজার ইউজ যে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এই যে এটা ক্লিক করার পরে দেখেন এখানে একদম ডেট টাইম সহ সব কিছু একদম ভালো মতো দেওয়া আছে। এই যে ক্রোমে কয়টার দিকে ঢোকা হয়েছে, লাইটে কয়টার দিকে ঢোকা হয়েছে, ক্যাপকাটে কতক্ষণ ইয়ে করা হয়েছে, কয়টার দিকে ঢোকা হয়েছে, এরকম দেখুন পুরো একটা লিস্ট ধরাই দিবে। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে বেশি বেশি লাইক কমেন্ট করুন।